টি-20 বিশ্বকাপ শুরুর আগে বাংলাদেশ ঘরের মাঠে জিম্বাবুয়ের সঙ্গে 5 ম্যাচের একটা সিরিজ টি-20 সিরিজ খেলছে, যেখানে 3টা ম্যাচ আগে জিতে নিয়েছে। আজকে চতুর্থ ম্যাচটা চলছে। আপনারা যারা দর্শক আছেন তারা হয়তো এই বাংলাদেশ এবং জিম্বাবুয়ের ম্যাচ নিয়েই কথা বলতে শুনতে চান। আমরা আসলে এই ম্যাচটাকে একটু বাইরে রেখে কথা বলতে চাই এবং অন্য প্রসঙ্গ টেনে আনতে চাই, কারণ বাংলাদেশ এবং জিম্বাবুয়ের যে ম্যাচটা হচ্ছে সেটা নিয়ে আমার যারা সহকর্মী আছেন, যারা আজকে মাঠে ম্যাচ কাভার করছেন কিংবা অফিসে যারা আছেন, আরও অনেকে আছেন যারা কথা বলবেন। তাই আমি আসলে বাংলাদেশ এবং জিম্বাবুয়ের ম্যাচটা নিয়ে কথা বলতে চাই না, আমরা একটু অন্য প্রসঙ্গে টেনে আনতে চাই, যে প্রসঙ্গটা হচ্ছে টি-20 লিগ। কারণ হচ্ছে যে যেহেতু আগামী বছর 2025 সালের ফেব্রুয়ারি মাসে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজিত হবে, আর এই সময় যেহেতু বেশ কয়েকটা লিগ হয়, জানুয়ারি ফেব্রুয়ারির যে স্লটটা রয়েছে সেখানে অনেকগুলো লিগ হয়, যেখানে বাংলাদেশ প্রিমিয়ার লিগ, সংযুক্ত আরব আমিরাতের IL T20 এবং সাউথ আফ্রিকার SA T20 এবং সেই সাথে অস্ট্রেলিয়া বিগ ব্যাশও আছে, সেটা যদিও নভেম্বর ডিসেম্বর থেকে শুরু হয়ে থাকে। এই টুর্নামেন্টগুলোতে একটা বড় সমস্যার সৃষ্টি হবে, কারণ যেহেতু 50 ওভারের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি হবে, তার আগে টি-20 ফরম্যাটের একটা লিগ খেলাটা আসলে কতটা কার্যকরী হবে সেটা নিয়ে আসলে সবচেয়ে বেশি প্রশ্ন উঠতে পারে। যখন সময় আসবে তখন হয়তো এগুলো নিয়ে কথা অবশ্যই হবে, কিন্তু তার আগে আমরা একটু কথা বলতে চাই, যেটা হচ্ছে যে আজকে IL T20 যেটা আছে, যেখানে ভারতের আইপিএল এ বেশ কয়েকটা ফ্র্যাঞ্চাইজি আছে যাদের মালিকানা রয়েছে, তাদের এই যে লিগটা, এই লিগটার আসলে সূচি প্রকাশ করে, সূচি বলতে যে ডেটটা প্রকাশ করা হয়েছে যে 11 জানুয়ারি থেকে তৃতীয় আসর শুরু হবে এবং যার ফাইনাল হবে 9 ফেব্রুয়ারি, অর্থাৎ চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর ঠিক এক সপ্তাহ আগে হয়তো এই টুর্নামেন্টটা শেষ হবে। এই টুর্নামেন্টের ডেট প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের একটা ফিক্সড ডেট আছে, বা আমরা বিপিএল নিয়ে ওইটা একটা পর অন্য একটা ভিডিওতে বিপিএল এর সমস্যাগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব, কিন্তু আমরা আজকে আলোচনা করতে চাই SA T20 নিয়ে। এই টুর্নামেন্টের এখন পর্যন্ত সূচি প্রকাশ করা হয়নি। বেশ কয়েকদিন আগে আমরা দেখেছি যে শ্রীলঙ্কা এবং পাকিস্তান সিরিজের জন্য তাদের সাউথ আফ্রিকা তাদের সূচিটা প্রকাশ করেছে, তাদের যে দ্বিপাক্ষিক সিরিজ রয়েছে সেই সূচি অনুযায়ী আগামী 7 জানুয়ারি পর্যন্ত কেপটাউনের শেষ টেস্ট ম্যাচটা খেলবে পাকিস্তানের বিপক্ষে, সাউথ আফ্রিকা খেলবে সেই ম্যাচটা, অর্থাৎ জানুয়ারির 7 তারিখ পর্যন্ত কিন্তু তাদের দ্বিপাক্ষিক সিরিজের খেলা রয়েছে, এবং তাদের যে টুর্নামেন্টটা হয় সেটা জানুয়ারির প্রথম সপ্তাহ থেকে মোটামুটি শুরু হয়ে থাকে, যেটা কখনো জানুয়ারির শেষ সপ্তাহ কিংবা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে গিয়ে শেষ হয়ে থাকে, যেটা গতবার শেষ হয়েছিল, মানে সবশেষ যে মৌসুমটা হয়েছে সেখানে শেষ হয়েছিল খুব সম্ভবত 10 ফেব্রুয়ারি, অর্থাৎ আপনাকে প্রায় এক মাসের একটা স্লট নিতে হবে। এখন জানুয়ারির 7 তারিখে যদি পাকিস্তানের বিপক্ষে সিরিজটা শেষ হয়ে যায়, তখন তাদের জন্য এক মাসের যদি স্লট নিতে হয় তখন তাদের খেলতে হবে ধরুন আপনার ফেব্রুয়ারি 7 তারিখ কিংবা 8 তারিখ পর্যন্ত। এবং এখানে একটা বড় সমস্যা হচ্ছে যে আপনি চাইলে আসলে ফেব্রুয়ারি 8 তারিখ কিংবা 10 তারিখ পর্যন্ত খেলতে পারবেন না। এর একটা বড় কারণ যেটা হচ্ছে যে তারা আইসিসি যে চ্যাম্পিয়ন্স ট্রফিটা হবে সেই ট্রফি টুর্নামেন্টের আগে পাকিস্তান সফরে যাবে সাউথ আফ্রিকা, যদিও ঘরের মাঠে খেলবে কিন্তু তার ওই সিরিজের পর কয়েকদিন পরেই তারা পাকিস্তান সফরে যাবে, যেখানে একটা ত্রিদেশীয় সিরিজ খেলার কথা রয়েছে এবং সেখানে প্রতিপক্ষ পাকিস্তান তো অবশ্যই থাকবে, সাথে থাকবে হচ্ছে নিউজিল্যান্ড। এই যেহেতু 50 ওভার একটা টুর্নামেন্ট হবে, আইসিসি টুর্নামেন্ট, এই টুর্নামেন্টগুলোকে নিয়ে আসলে প্রত্যেকটা দেশেরই আলাদা একটা চাহিদা থাকে, সবাই চায় একটা ট্রফি জিততে, আইসিসি ট্রফি জিততে। সাউথ আফ্রিকা যেহেতু এখন পর্যন্ত আইসিসি এই ট্রফিটা জিততে পারছে না, বিশ্বকাপ জিততে পারছে না, তাদেরও হয়তো আসলে এটা নিয়ে বেশ আগ্রহী থাকার কথা। তার মানে হচ্ছে আপনি যদি ওই টুর্নামেন্ট মানে ওই সিরিজটা খেলেন, আপনি যেহেতু একদম টুর্নামেন্টের আগ মুহূর্তে খেলবেন, নিশ্চিতভাবে চাইবেন আপনার দলের যে সেরা তারকা যারা আছেন, আপনি ধরুন হেনরিক ক্লাসেনের কথা বলতে পারেন, Aiden Markram, Kagiso Rabada, Anrich Nortje, এই যে মানের ক্রিকেটার আছেন তাদের নিয়ে নিশ্চিতভাবে সেই ত্রিদেশীয় সিরিজটা খেলতে চাইবেন। তার ওই সিরিজটা যদি আপনি তাদের নিয়ে খেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলেই 7 তারিখ 8 তারিখ পর্যন্ত কিন্তু আপনার এই যে এসএ টি20 লিগটা আছে সেটা কন্টিনিউ করতে পারবেন না। যদি কন্টিনিউ করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার এই যে আপনার দলের যে তারকা ক্রিকেটার আছে তাদের বাদ দিয়েই সেই টুর্নামেন্টটা কন্টিনিউ করতে হবে। এখন একটা বড় প্রশ্ন হচ্ছে যে সাউথ আফ্রিকা আসলে কি করবে, তাদের আসলে হাতে কোন অপশনগুলো আছে? কারণ আমরা এর আগে দেখেছি যে গত বছর মানে এই চলতি বছরে যে টুর্নামেন্টটা হয়েছে সেই টুর্নামেন্টে কিন্তু সেই জানুয়ারি ফেব্রুয়ারির সময়টাতে তাদের নিউজিল্যান্ড সফর ছিল, সেই সফরে Kagiso Rabada, Aiden Markram, Temba Bavuma তাদের কাউকেই পাঠায়নি। তারা বরং একদম একটা সেকেন্ড টিম বা থার্ড টিম বলতে পারেন তাদেরকে নিউজিল্যান্ড সফরে পাঠিয়েছিল। এটা নিয়ে আসলে অনেক বেশি আলোচনা সমালোচনা হয়েছে। এসএ টিমের যে ডিরেক্টর আছেন গ্রায়েম স্মিথ, তিনি বলেছিলেন যে টেস্ট ক্রিকেট হয়তো সামনে খেলা যাবে, কিন্তু আপনি যদি দেশের ক্রিকেট বাঁচাতে চান কিংবা ক্রিকেট বোর্ডকে বাঁচাতে চান, আপনার আসলে এই এসএ টি20টা অবশ্যই লাগবে। তাদের কিন্তু কারণ হচ্ছে যে এই এসএ টি20 থেকে তাদের অনেক বেশি আয় হচ্ছে, তারা এই জন্য প্রাধান্য দিচ্ছে। কিন্তু যেহেতু আপনার সামনে সেটা হলো দ্বিপাক্ষিক সিরিজ ছিল, যেহেতু সামনে আপনার আইসিসি টুর্নামেন্ট, আপনি কি আসলে সেভাবে ভাববেন কিনা, সেভাবেই চিন্তা করবেন কিনা, এটা একটা বড় প্রশ্ন তৈরি করবে সামনে। এই কারণে হয়তো যে এসএ টি20 বা সাউথ আফ্রিকা এখন পর্যন্ত সূচি প্রকাশ করতে পারছে না, কারণ তারা হয়তো বুঝে উঠতে পারছে না যে কি করবে। কারণ আপনি চাইলে আসলে পাকিস্তানের বিপক্ষে একটা সেকেন্ড টিম খেলিয়ে দিবেন এবং এসএ টি20তে আপনার ধরুন জাতীয় দলের ক্রিকেটারদের খেলতে দিলেন, আর আপনার যে ত্রিদেশীয় সিরিজটা থাকবে সেখানেও আপনি চাইলে সেকেন্ড টিম খেলাতে পারেন। কিন্তু ওই যে সেকেন্ড টিম খেলাবেন সেটা খেলানোর ফলে যারা টি20 খেলবে, টি20 খেলেই তার ধরুন 8 থেকে 10 দিন পরে একটা আইসিসি টুর্নামেন্টে খেলতে যাওয়া, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে যাওয়া, এটা আসলে কতটা আইডিয়াল হবে সেটা একটা বড় কথা। এখন হয়তো সারা এভাবে ভাবছে, দেখা যাক কি হয়। এখন পর্যন্ত সূচি প্রকাশ করেনি। আমরা আশা করছি যে এই টুর্নামেন্টটা আসলে মাঠে গড়াবে, যদি না গড়াবেই হয়তো, কারণ কোনো একটা প্রসেস হয়তো বের করবে, কারণ যেহেতু আইপিএল এর বেশ কয়েকটা মানে বেশিরভাগ টিমগুলো আইপিএল এর মালিকানাধীন এবং এখান থেকে অনেক বেশি টাকা আছে, অনেক বেশি টাকা জেনারেট করতে পারে সাউথ আফ্রিকার যে ক্রিকেট বোর্ডটা আছে, এই টাকার কথা ভেবেই হয়তো কোনো একটা পথ বের করবে। কিন্তু আপনার যদি Kagiso Rabada, Aiden Markram, Heinrich Klaasen এই মানে ক্রিকেটারদের যদি আপনি সেখানে খেলাতে না পারেন, সেখানে কিন্তু আপনার টিমের মানে এই টুর্নামেন্টের মানটা কমে যাবে। শুধু সাউথ আফ্রিকা না, অন্যান্য দলগুলোরও কিন্তু অনেক দলেরই কিন্তু ওই সময় সিরিজ আছে, ভারতের সিরিজ আছে, অস্ট্রেলিয়ার সিরিজ আছে। আপনি চাইলে আসলে এই সব দেশের ক্রিকেটারদের আপনি আসলে সেখানে খেলাতে পারবেন না। এই বছরটা কিন্তু এই লিগগুলোর জন্য অনেক কঠিন একটা বছর, কারণ এই আপনি যখন এই যদি চ্যাম্পিয়ন্স ট্রফিটা না হতো সেক্ষেত্রে একটু এদিক সেদিক করে হয়তো টুর্নামেন্টগুলো করা যেত, 10 দিন পিছিয়ে করা যেত, 10 দিন মানে এগিয়ে করা যেত। এখন কিন্তু আসলে ওই সেই স্লটটা নেই, কারণ একদম চ্যাম্পিয়ন্স ট্রফির স্লট মানে টাইমটা এত মানে কি বলে এই টুর্নামেন্টগুলোর সাথে এত লেগে আছে যে আপনি চাইলে আসলে চেঞ্জ করতে পারবেন না। এখন এইটার সাথে আসলে এই যে ILT20 যেটা আসলে তারা কোপ আপ করে নিয়েছে, তাদের একটা প্ল্যান ছিল যে অক্টোবর নভেম্বরে করার প্ল্যান ছিল, সেটা যেহেতু করতে পারেনি তারা শেষ পর্যন্ত এই জানুয়ারি ফেব্রুয়ারিতে স্টিক থেকে গেছে। এখন এইটা আসলে সাউথ আফ্রিকা আসলে তারা কিভাবে এইটা একটা স্লট বের করবে, উইন্ডো বের করে টুর্নামেন্ট আয়োজন করবে, সেটা এখন সবচেয়ে বড় দেখার বিষয়। সামনে সময় আছে, তারা হয়তো ভাবছে কিভাবে কি করা যায়। যখন আমরা আসলে চূড়ান্ত খবরটা পাবো, তাদের যে ভাবনাটা আমরা জানতে পারবো, অবশ্যই আপনাদেরকে সবশেষ যে তথ্যটা পাবো সেই তথ্যটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপাতত আমরা যে সম্ভাবনা নিয়ে কথা বললাম সেই সম্ভাবনা পর্যন্তই থাকুক। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং cricfrenzy-র সাথেই থাকবেন।